জাপানের এক কৃষকের জমিতে একবার খুব ভালো ফলন হলো মূলার। সেই চাষি কি করলেন জানেন? তিনি ততটুকু মূলাই বিক্রি করলেন যতটুকু তার লাভ উঠে আসার জন্য দরকার ছিল, আর বাকি যে মূলা ছিল তা বিক্রি না করে গ্রামের অন্য সবার জন্য উন্মুক্ত করে দিলেন। দেখা গেল গ্রামের লোকেরা প্রত্যেকেই সেই মূলার বাগান থেকে একটা করেই মূলা নিচ্ছিল। আর যখন তাদের জিজ্ঞেস করা হয়, এত মূলা থাকতে একটা করে কেন মূলা নিচ্ছ, তখন তারা বলেন, অন্যকে সুযোগ দেওয়ার জন্য আর আমাদের একটার বেশি মূলার দরকারও নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পুরোপুরি বিধ্বস্ত জাপানিরা কি করে সব ধকল কাটিয়ে আজ এত দূর পৌঁছে গেছে তা বুঝতে পারছেন তো? আর একটা গল্প শুনুন তাহলে জাপান নিয়ে। টাইটানিক জাহাজ ডুবির কথা জানেন তো সকলেই, তাই না? সেই টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার পর এক জাপানি সেখান থেকে প্রাণে বেঁচে দেশে ফিরে যাওয়ার পর অভ্যর্থনা জানানোর বদলে উল্টো তাকে ধিক্কার জানানো হয় এই বলে যে, কেন অন্য যাত্রীদের বাঁচাতে না পেরে সে নিজেকে বাঁচিয়ে ফিরে এলো, কেন সেও মরে গেল না? মানুষের জন্য জীবন দিতে না পারলে কিসের মানব জীবন? বুঝতে পারছেন তো কিভাবে হিরোশিমা নাগাসাকির বিধ্বস্ত জাপান আজকে জাপান হয়েছে? এবার আসি আমরা নিজেদের কথায়। আমরা সবাই ফ্রিজ ভর্তি খাবার আর ব্যাগ ভর্তি বাজার নিয়ে কেন এত অস্থির? কই, আমরা একবারও তো একটু কম খাবো সেই চিন্তা করি না। নিজেদের কথায় আসি। আচ্ছা, আমরা সবাই ঘর ভর্তি বাজার করতে অস্থির, কিন্তু কেউ খাবার কমাতে অস্থির না কেন? বলছি না আপনাকে তিন বেলার বদলে দুবেলা খেতে হবে, তবে অতিরিক্ত বাজার করে পাশের বাসার স্বল্প বেতনের মানুষটাকে না খাইয়ে রাখার অধিকার তো আমাদের কারণ নেই। দেশের বাজারগুলো প্রতিদিন মাছ মাংসে ভরা থাকলেও খোঁজ নিয়ে দেখবেন যে মানুষটার কামাই মাসে সাত থেকে দশ হাজার টাকা, তার ঘরের চুলোয় কোনোদিন ইলিশ মাছ ওঠে না। শেষ কবে সে ইলিশ মাছ খেয়েছে তাও জানে না। ইলিশ মাছের কথা এজন্যই বললাম, পত্র পত্রিকায় শুনি প্রতি বছর সাগরে ইলিশ উপচে পড়ছে। সাগরে আমরা গিয়ে দেখিনি কথা সত্য নাকি মিথ্যে, কিন্তু বাজারে গিয়ে দেখবেন হাজার টাকার নিচে ইলিশ নেই। তাহলে একজন অল্প আয়ের মানুষ সেই মাছ খাবার চিন্তা কি কোনোদিন করতে পারবে? ভারতের কথা না বললেও নয়। ভারতে আপনি চাইলে এক টুকরো মাছও কিনতে পারবেন, কিন্তু আমাদের দেশে এক পিস মাছ কিনতে গেলেও অনেক বিক্রেতা আপনার কাছে মাছই বিক্রি করবে না। প্রতিদিন দেশে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে থাকে, আর আমরা বলি এই উন্নয়ন ওই উন্নয়নের কথা।
উন্নয়ন আসলে কি দেশের এক ডাইনোসর প্রজাতি সব একা ভোগ করবে আর বাকিরা না খেয়ে থাকবে? আমাদের শিক্ষা, প্রযুক্তি আর অর্থনীতি যত ওপরেই উঠুক না কেন, যতদিন আমরা শুধু নিজেদের পেটে চিন্তা করব আর অন্যরা কে কিভাবে থাকলো, খেলো কি খেলো না সেসব ভাববো না, ততদিন দেশের উন্নতি হবে ঠিকই, মানুষের মানবিক উন্নতি কোনোদিনও হবে না। আমরা শুধু অন্য দেশের গল্প শুনেই সান্ত্বনা পুরস্কার ভেবে ঘুমিয়ে থাকব। আমাদের ঘুম কোনো দিনও ভাঙবে না। প্রিয় বন্ধুরা, আমাদের এই গল্প থেকে আপনারা কি শিক্ষা পেলেন তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।